দাঁতের বা মুখের যে কোনো ব্যথার ক্ষেত্রে আমরা মারহাটিঙ্গার এই ফুলের অংশটা এবং একটি করে লবঙ্গ দাঁতের মধ্যে দিয়ে রেখে দিব। 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমরা রেখেই দিব। এভাবে 5 থেকে 7 দিন কন্টিনিউ করলে দাঁতের ব্যথা থেকে সম্পূর্ণ মুক্ত থাকা যেতে পারে। আজকে একটা রোগ জানলাম, সেটা কি? দাঁতের ব্যথা হলে আমি লবঙ্গ এবং মারহাটিঙ্গার ফুলের অংশটা ব্যবহার করলেই আমি বাজার থেকে কোনো ওষুধ ক্রয় করতে হবে না। পাশাপাশি চর্মরোগ হলে মারহাটিঙ্গার পাতার অংশটা এভাবে হাতের মধ্যে নিয়ে এভাবে নরম করে মালিশ করে আমি এভাবে দিতে পারি, তাহলে চর্মরোগের ক্ষেত্রে 7 থেকে 15 দিন এটা যদি এভাবে আমি মালিশ করি মুক্তি পেতে পারি। স্বাস্থ্য সচেতনতার মধ্য দিয়েই প্রতিটি ভিডিও আপনার জন্যে সন্ধ্যা 6টা, 8টা, 10টা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।